Morning friends, welcome back to my channel. এই যে স্কিপ না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আমি ব্রেকফাস্ট নিয়ে একবারে চলে আসলাম। এখন বাজে ঘড়িতে 11:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমার ঘরে না, যেদিকে যাই এদিকে আলো আসে, দেখো তো কেমন। এদিকে যাই, দেখো তো জামা কাপড়ের অবস্থা খুব খারাপ। বর্ষাকাল, কি করব, গরিব মানুষ, একটাই ঘর। আমার তো একটা ঘর, ওই ঘরগুলোতে আমার রাখার কোনো রাইট নেই, বুঝতে পারলে? প্রত্যেকটা মেয়েদেরই আর স্বামীরা যখন বানিয়ে দেয় তখন অনেকগুলো ঘর হয়, আমার একটাই। যাই হোক, সবারই একটা থাকে, তারপর আস্তে আস্তে হয়, আবার অনেকের সবই থাকে, আমার একটাই। তা জামা কাপড়ের অবস্থা, আর বারান্দার মধ্যে তো রশিতে ভেজা জামা কাপড়, এগুলো একটু শুকনা শুকনা, তাই এইভাবে ভাঁজ করলে গন্ধ হয়ে যাবে, রোদে দিয়ে একটু রাখলে। সেদিন যেমন এই শাড়িটা পরে গেলাম, ভাঁজ করে রাখতে পারি, কিন্তু এই যে ড্যাম ড্যাম ভাব লাগে, একটু রোদের তাপ দিলে ভালো হয়। যাই হোক, আমি যে সকালে যে স্নান করে আসলাম, আজকে পুজো দিতে পারলাম না, শরীরটা ভালো নেই, মেয়েদের যেতে সমস্যা হয় সেটা দেখা দিল। যাই হোক, তারপরে ঘরে এসে ঘর আমি কি না বিছানাটা না কেমন জানি লাগছে, মানে বেড কাভার আজকে উঠাই। তা ওই যে একটু ঘরটা কোনো রকমে পরিষ্কার করতে গিয়ে চা খাইনি সকাল থেকে, গেছি চা খেতে, মা বললো আলু কেটে দিয়েছি, তরকারি করো। তারপরে এই যে তরকারি বানালাম, আর মা রুটি আটা মাখলো, আমি দুধ জাল করলাম, দুধ দিয়ে গেল একটা ছেলে। তারপরে এই যে দুধ জাল করে চা বানালাম, মা পরে রুটি বেলে দিল, ভেজে টেজে এই যে খাবার নিয়ে আসছি। এ তো ঘাস কাটছে, একে বলে, মা বলে ডাকো, আমি পারবো না, কারণ ও আসবেই না, ও আমাকে উল্টা বকা দিবে যে বৃষ্টি এখন কম, আমি এখন ঘাস কাটতে পারবো, জোরে বৃষ্টি হলে আমি কি ঘাস কাটতে পারবো? তাহলে ওই জন্য আমি খাবার নিয়ে চলে এসেছি। এখন আমি খাই, খেয়ে দিয়ে আমি বিছানাপাটি পরিষ্কার করি। ছানাগুলোকে ছাড়িনি, একটু পরে ছাড়বো, বৃষ্টিটা ইয়ে হোক। হ্যাপি ফাদার্স ডে আমার। যাই হোক, সবার বাবা মা, আমার বাবা, তাদের প্রণাম, ভালোবাসা, এই তো বলে এই মুরগিগুলোকে দিলাম খেতে। চলো রান্নাঘরে যাই, আজকে একটা নতুন রান্না, রান্নাঘরে আজকে একটা নতুন রান্না করব। ঘরে অর্ধেক কাজ করে আসলাম, বিছানাটা ঠিক করে আসলাম, আর বাদ বাকি এই সেটা কি জানি বলে, বাদ বাকি পরিষ্কার পরিচ্ছন্ন পরে করব, কারণ কারেন্ট যদি চলে যায় এই জন্য। এই যে একটা নতুন রেসিপি, যে সয়াবিন আর মটর ডাল দিয়ে পেস্ট করব, করে তারপরে বড়া করে ঝোল করব। দেখি কোনোদিনও তো করিনি এইভাবে, সয়াবিন দিয়ে করেছি, এটা দিয়ে করিনি। আজকে কেমন লাগবে খেতে জানি না। এই যে একটু পেস্ট করে রেখে গেলাম, আর এই যে এটা বাকিটা করি। এই যে পেস্ট করলাম, এখন ভাজি, দেখি কেমন হয়। কর্নফ্লাওয়ার থাকলে ভালো হতো, কিন্তু আমার তো কর্নফ্লাওয়ার নাই বাড়িতে, আমি এনে রাখতে হবে। আর এই যে ও তো এখনও পর্যন্ত খেলো না, ও গেছে একটা কাজে, পরে বলছি।
আর ওই যে বেসন ওই বেসন দাও না,
আর এই যে তরকারিটা একটু গরম করে রেখি। হ্যাঁ বেসন তো আমি তো মটর ছোলার ডাল দিছি, আর যদি না দিতাম ডালটা না ঠিক মতন ভেজেও নাই।
ওই যে তুমি কেনা বেসন
কতক্ষণ হয় ভিজাইছি তাও এমনি দেখতে তেকতেকা হয়েছে, তেকতেকা হয়েছে, কিন্তু কটকটা ভাজলে কটকটাই হচ্ছে
দিয়ে দিচ্ছ টক লাগাইছে, ঠান্ডা হইলে হবে।
না। ঠান্ডা হলে আমাকে তো আবার ঝোলে দিতে হবে না, লাগবে না।
টক টক
গাছের আম মা কাটলো, দেখি খাই। পাঞ্ছা পাঞ্ছা, হালকা টক পাঞ্ছা।
আমি তো তিন দিন ঠিক করলাম না, কেটে দিলাম।
কি করবো এটা? তারপর
যদি চাটনিটা ডাল দাও। ভগবান এসে ভগবান
ভগবান কালকে বলে গেছে আজকে আসবে,
পরে আসছি।
আসছিল কালকে।
আর মালিক নাই,
কই মালিক কই? কই গেছে?
ওই যে
কালকে ডাকলো, আজকে দেখা করবো না, আসলাম। ভালো ভালো। এই রেসিপি বানাচ্ছ, এটা
হুম
রেসিপি করতেছে নাকি?
হুম
রেসিপি করতেছে,
রেসিপি করে এটাকে ছাড়বা নাকি?
হুম
ছাড়বো, তুমি দেখবা শিখবা, তারপর তুমি বাড়িতে বানাবা।
আমার শিখতে লাগবে না।
ধর তো রাজু, তুই ধরিতে তো বাবাকে তালাটা ধর। আহ হ হ।
আজ থেকে
পাইছো আমটা কই থুইছি আমি?
না
হ্যাঁ, এই কি আমি ফেলে দিলাম? কত সুন্দর করে কাইটে।
চোচা ভাজলাম, সরি লাউয়ের না, শশার চোচা। আর এই যে শশা ঘন্ট বসালাম মুগ ডাল দিয়ে, আর এই তরকারিটা করব। আর আমাদের ওই যে নতুন সদস্য চলে এসছে, ওই যে জিরা বাটা, লঙ্কা বাটা, আদা, আদা নাই গো, জিরা সাম্বার দিয়ে মশলাটা কষাচ্ছি, হলুদ লবণ। হ্যাঁ, তাই এই যে জিরা ধনে ওটা আর লঙ্কা দিয়ে বাটা করে কালকে বেটে রেখেছিলাম, আজকে একটু রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটাই এইভাবেই করছি। আরও ভালো কিছু কাজু কিশমিশ টিশমিশ দিলে ভালো হতো, বাটা ভালো লাগতো। নেই, আদাই নেই। আগে গাছের আদা খেতে, বাড়ির আদা খেতাম, বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, আনতে হবে বাজার করলে। আজকে স্নান করে, স্নান না, আজকে তখন রান্না হয়েছে, খাওয়া দাওয়া করবো, কিন্তু এই যে আমার বরটা আগে খাবে না, সেই জন্য মা ওদিকে দেরি করছে। যাই হোক, পরে খাওয়া দাওয়া করে টোরে তখন আর ব্লগ হয় না। সয়াবিনের ওই তরকারিটা না ভালো হয়েছে খেতেও, ও শুনলো কি এটা। তা যাই হোক, তোমরা ওরকম করে ট্রাই করো, যারা যারা নিরামিষ খাও তারা ওইভাবে খেয়েও ভালোই লাগে। তা মা তো এই যে সয়াবিন খেতে পারে না, তো ভেবো না স্নান করেছি, তেল দিয়েছিলাম না কালকে, তাই চুলটা একটু আঁচড়ালাম। কিছু কাজ কখনো হয়নি, এই যে এগুলো মোছামুছি করিও নাই, শুধু জাস্ট ঘরটা পরিষ্কার করেছি। কিন্তু এখন ঘড়িতে ভালোই বেজে গেছে, 5:28 বেজে গেছে। যাই হোক, আমি তোমাদেরকে মুরগির ঘরটাও আজকে ধোয়া হয়নি, তা আজকে তাই ভাবছি যে এত দূর পাইপ টেনে এনে না খুব হজবজ লেগে যায়, তো কি করব কি করব ওটাই ভাবছি। একবারে বাদই দিই আজকে, রাতি হয়ে গেল, কালকে ভালো করে একবারে সকালবেলা মুরগি ছেড়ে দিলে ধুয়ে দেবো কালকে, ওটাই ভাবছি। আর এটাই রান্নাঘরে বারান্দা টারান্দা আজকে আর মুছবো না, যত মুছবো না ওই ভেজা ভেজা থাকবে, এই বেলায় রোদ ওঠে না। কালকে যেমন অতিরিক্ত অতিরিক্ত কাদা হয়েছিল, তা আজকে কাদাটা কম আছে, যেহেতু সকালবেলা আজকে পিছলা ভাবটাও কম আছে। সকালবেলা না যখন স্নান করেছি বারান্দা জল দিয়ে ধুয়ে দিয়েছি, শুধু সিমেন্টের ওইখানটাতে একটু ইয়ে করেছি, সেই জন্য পিছলা ভাবটা কম। আরে হবে না কেন, ভুট্টা ওই যে খাওয়ানো হয় না, ভুট্টা ইয়ে করে কাঁঠাল ভাঙে, সেই জন্য বারান্দাটা পিছলা হয় মুরগির জন্য। আর কিসের জন্য বললাম, আমাদের এই যে আমাদের নতুন সদস্য, ওই যে চোখগুলো, মা আবার এই যে নতুন আসলে পরে চুন লাগাতে হয়, কেমন ভূতের মতন লাগছে না, সাদা ওই চোখগুলো যে চকচক করছে লাইটের জন্য, সেজন্য এই হলো ব্যাপার। ওই জন্য মাথাটা এমন করে এমন করে ঘোরায়, এমন করে এমন করে ঘোরায়, তখন করছিল, এখন করে নাকি দেখে দেখাতাম, এখন করছে না। অদ্ভুত কেমন করে জানো, এমন করে এমন করে, আবার এমন করে এমন করে, ব্যায়ামের মতন। শুনে ও বলে কি না, গরুটা তো স্বভাব ভালো না, মানে ভয়ও লাগে, এমন করে মাথাটা, আবার এমন করে এমন করে মাথাটা, কি জানি অদ্ভুত, এই এরকম করে আবার এমন করে, ওই যে ওই ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে, অন্ধকারে বুঝতে পারবো না, এটা ভালো না। কিন্তু বলো তো কি, আমার তো হুজুকে চলে না, পয়সা তো এদিকে নেই, এদিকে মার কাছ থেকে অল্প কিছু পয়সা নিয়েছে, আর বাদ বাকি কার কাছ থেকে কি ম্যানেজ করে যাই হোক করেছে। ব্যাপারটা হলো কি, সামনে আমাদের তো নিরামিষ খাই, আমাদের তো দুধের খুব প্রয়োজন, আর মা তো দুধ ছাড়া রাতে থাকে না, এবার ও তাই। এবার হলো ওই যে সামনে অম্বুবাচী আসছে না, সেই জন্য মানে এখন দেখা যাক কদিন আর বাড়িতে যেহেতু ধুলো দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, সেই জন্যই মানে নিতে হলো। দেখা যাক কদিন কি ব্যাপার, পরে দেখা যাবে। কিন্তু ওই যে আমাদের ঘরটা একদম খারাপ না, ওই ঘরটা তো বানাচ্ছে তোমাদের। এই আর বর্ষাকালে বলো না, এখন চার চারটা গরু, এই যে কাজ এখনো কমপ্লিট হয়নি, এদেরকে এখানে বেঁধে রেখেছে। এই যে এই তিনটা দেওয়াল, পেছনের দেওয়ালগুলো হয়ে গেছে, শুধু এই দুটো করবে, আর নিচটা সামনেরটা।
এটা বাকি আছে। গেট আটকে দিয়েছে, নাহলে তোমাদেরকে পেছনে দেখাতাম। থাক, কালকে যাবো, আজকে আর যাবো না। আমি এখন জামা কাপড় ওই যে বেড কাভারগুলো ভিজিয়েছি, ধুয়ে দেবে বলে। ও বলে কি এখন ভিজিয়েছো? হচ্ছে কি সকালবেলা। তো ভাবছি এই যে ভিজিয়ে রেখেছি, ভাবছি এখন ধুয়ে দেবো কি না। ধুয়ে দিলে জলটা ঝরে যায় সকালবেলা, তাহলে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যায়, নাহলে বৃষ্টির মধ্যে আমাকে তো একটু স্নান করতেই হবে, আমার তো অভ্যাস, সকালবেলা একবার করেছি আর একবার করবো। চলো দেখি, গল্প করলে অনেক বক বকে। আর গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই স্নান টান করে অনেকক্ষণ হলো ঘরে এসেছি। এখন বাজে ঘড়িতে 8টা বাজতে 10। ব্লগ করিনি, একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। চা বানাতে আর যাইনি, মা দেখে চা বানিয়ে আনলো। ইচ্ছা করে না লাল চা বানাতে, দুধ চা হলে ইচ্ছা করে, লাল চা ইচ্ছা করে না বানাতে। মা বানিয়ে দিয়েছে, নিয়ে আসলো। চা আমার ঘরে দেখো না, এই চারিদিকে এই দেখো, এগুলো সব এই যে তখন ওগুলো সব যেগুলা ছিল কালকের, ওগুলো একটু ঝরঝরা হয়েছে দেখে আলনায় মেলে দিলাম, মানে ভাঁজ করে রাখলাম। এগুলো আবার সকালবেলা ধোয়া এগুলো, ওগুলো আবার এখন ফ্যানের হাওয়াতে ঠান্ডা লাগছে, ফ্যানের হাওয়া, কিন্তু কিছু করার নেই, জামা কাপড়ের জন্য একটু হচ্ছে দিলাম। আর যেগুলো ওই যে বিকালবেলায় যে ভিজিয়েছি বেড কভার টেড কভার, ওগুলো সব বাইরে মেলে দিয়েছি। এই তো। আর ও এখনও আসেনি, কোথায় গেছে, বৃষ্টি পড়লো এতক্ষণ, আর ওদেরকে আবার খেতে দিতে হবে। চলো আমি চাটা খেয়ে নিই, গরম।